আমাদের প্রফেশনাল কমিউনিকেশন হয় কিন্তু ইমেইলেই। আপনি আপনার ইন্টারনাল ডিপার্টমেন্ট, আপনার কোম্পানি নাকি এক্সটার্নাল স্টেক হোল্ডার কিংবা গভর্নমেন্ট, সবার সাথে কিন্তু আপনার ইমেলে কমিউনিকেশন হচ্ছে। তাই আপনার কমিউনিকেশনের একটা বড় অংশ ডিপেন্ড করছে আপনি কত ভালো ইমেল পাঠাতে পারেন। শুরুতেই আসি টু, Cc, Bcc. এই জায়গাগুলোতে আমাদের অনেক সময় ভুল হয়ে যায় যে কখন টুতে পাঠাবো, কখন Cc করব, কখন Bcc করব। ওয়েল, Cc মানে হলো কার্বন কপি, Bcc মানে ব্লাইন্ড কার্বন কপি। আপনি যখন অনেকজনকে মেইল পাঠাচ্ছেন এবং আপনি চান না যে সবাই জানুক যে আপনি কাকে কাকে মেইল পাঠাচ্ছেন, তখন Bcc। যেমন আপনি নববর্ষের শুভেচ্ছা পাঠাচ্ছেন 150 জনকে, অবশ্যই Bcc করবেন, কারণ Cc করলে সবাই দেখবে যে কোন কোন মেইলে আপনি এই শুভেচ্ছাটা পাঠিয়েছেন। তাই যেখানে আপনি চাচ্ছেন না সবাই জানুক যেটা একটা গণ ইমেল ছিল, Bcc করেন। কখন টু করবেন, কখন Cc করবেন, যাকে পাঠাচ্ছেন তাকেই টুতে রাখবেন, সে বাদে বাকিজন যারা আছে তারা Cc তে থাকবে। অযথা অনেকে সবাইকে Cc তে রেখে দেয়, প্লিজ রেখেন না। Cc তে রাখার রিজনটা হলো যে আপনি তাকেও নোটিফাই করতে চাচ্ছেন। কাউকে যদি নোটিফাই করার দরকার না পড়ে, শুধুমাত্র Cc করার স্বার্থে তাকে Cc তে রেখেন না। Reply, Reply All, কখন রিপ্লাই করবো আর কখন Reply All করব। কেউ যদি তিনজনকে Cc তে রেখে আপনাকে মেইল করে, তার মানে Cc তে রাখছে হলো তাদেরকে নোটিফাই করার জন্য, তার মানে আপনার যে আপডেটটা আছে সেটাও ওই তিনজনের জানা দরকার। সো অফকোর্স এসব ক্ষেত্রে Reply All. আর যদি পার্টিকুলার একজনকে কিছু পাঠাতে হয় তখন রিপ্লাই। আবার ভুল করে একজনকে পাঠাতে যেয়ে রিপ্লাই অলে দিয়ে আবার ওই মেসেজটা পাঠিয়ে বসেন না। সো রিপ্লাই এবং রিপ্লাই অলের এই সূক্ষ্ম ব্যাপারটা প্লিজ একটু খেয়াল করেন, স্পেশালি যারা মোবাইল থেকে ইমেল করছেন। Forwarding, ফরওয়ার্ড করার সময় অ্যাটাচমেন্ট সহ ফরওয়ার্ড করছেন নাকি অ্যাটাচমেন্ট ছাড়া ফরওয়ার্ড করছেন, it's very important. Also forward করার সময় কি আগের সবগুলো ইমেল ফরওয়ার্ড করছেন নাকি শুধু একটা ইমেল ফরওয়ার্ড করছেন, এটাও ইম্পর্টেন্ট। হঠাৎ করে আপনি একটা ইমেল ফরওয়ার্ড করলেন, আগে তাকে নিয়ে যত কনভারসেশন হয়েছে সব সহ, ব্যাপারটা বেশ এম্বারাসিং হয়ে যাবে। তাই ফরওয়ার্ড করার সময় এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। Email signature, it's very important. প্রতিবার মেইলের শেষে তো রিগার্ডস, আপনার নাম, ডেজিগনেশন, কোম্পানির নাম, ইমেল, মোবাইল দেখার কোনো দরকার নাই। ইমেল সিগনেচার দিয়ে গুগল সার্চ করবেন, অনেক সুন্দর সুন্দর ফরম্যাট পাবেন। ওরকম একটা ফরম্যাটে আপনি আপনার ইনফরমেশন দিয়ে গুগল সেটিংসে যেয়ে আপনার ইমেল সিগনেচারটা সেভ করে রাখুন। তাহলে বারংবার প্রতিবার ইমেলের পরে আপনার সিগনেচারটা দেওয়ার দরকার নেই, বরং খুবই সুন্দর ডিজাইন ওয়েতে আপনার সিগনেচারটা সবসময় শো করবে। তাই এখনই ইমেল সিগনেচারের টেমপ্লেট সার্চ করে জিমেইলে গিয়ে বা আপনার ইমেল যেখানে আপনি ইউজ করেন সেখানে যে আপনার ইমেল সিগনেচারটা চেঞ্জ করে ফেলুন। এই ছিল ইমেল নিয়ে কয়েকটা হ্যাক। এছাড়াও ইমেল নিয়ে আমাদের কমপ্লিট একটা কোর্স আছে, দরকার হলে কোর্সটাও দেখে ফেলতে পারেন এবং আজকে থেকে আপনার ইমেল করার যে স্কিলটা আছে ব্রাশ আপ করে ফেলেন।